ভিউয়ার্স, চলে এসেছে আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। 250 টাকা থেকে শুরু হয়েছে আমাদের ড্রেসের কালেকশন। এগুলো রেডি আনারকলি থাকবে এবং থাকবে কিছু জয়পুরি, এটা পরে দেখাচ্ছি, এবং কিছু থাকবে হচ্ছে লোন। তো এক একটা এক এক প্রাইস থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। এটা অনেক সুন্দর থাকবে, একদম কাপড় গ্যারান্টি থাকছে। হ্যাঁ, কাপড় গ্যারান্টি, রং কষের গ্যারান্টি থাকছে। ডাবল শেডের উপর থাকছে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে লাল, কালো লালের মধ্যে থাকছে। এটা হচ্ছে হাতাটা চলে আসবে। এগুলো গরমের আরাম, আরাম কাকে বলে এই ড্রেসগুলো না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা বিশাল বড় থাকবে, একদম পিওর পাতলা সুতি যেটাকে বলে সেটা। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র 550 টাকা।
550 টাকা থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে। এগুলো কাপড় না, মানে কি বলবো, এত ভালো কাপড় আমার মনে হয় না আর আছে। 550 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো। এটা অনেক সুন্দর কালোর মধ্যে থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসবে। দাম দিচ্ছি কত?
550 টাকা।
550 টাকা। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় থাকবে, নামাজি ওড়না দেখেন কত সুন্দর থাকবে। একটা ভালোবাসা, একটা ভালোবাসা, মানে কি বলবো, এত মানে ভালোবাসা কিভাবে রাখবেন, এত সুন্দর। ভিউয়ার্স দেখেন, এটা অনেক সুন্দর থাকবে। এটা অনেক সুন্দর কালোর মধ্যে আপনার অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর প্যান্ট থাকছে। এটা হচ্ছে ওড়নাটা অরেঞ্জ কম্বিনেশনে থাকছে। হ্যাঁ, সেটটা দেখেন কত সুন্দর থাকবে। ও ওয়াও, এটা অনেক সুন্দর, বটল গ্রিনের মধ্যে লাল, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও দিচ্ছি 550 টাকা। মানে এই জামাগুলা মানে কি বলবো, লোনের থেকেও বেশি আরাম ফিল দিবে আপনাদেরকে। 550 টাকা, অনেক ভালো মানের, অনেক বড় উন্না থাকছে। এত বড় উন্না কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না। ওয়াও, অনেক সুন্দর থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে। এটা ব্যাক পার্টটা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে। দাম দিচ্ছি 550 টাকা।
550 টাকা। সুন্দর করে দেবো লোন।
লোন থাকবে। এত সুন্দর, এত ফেন্সি একটা আইটেম বলার মতো না। ওয়াও,
লোন 600 টাকা।
600 টাকা পেয়ে যাচ্ছেন।
প্যান্ট, আর এটা হচ্ছে অন্যটা, বিশাল বড় সাইজের থাকবে। ওয়াও, এত সুন্দর কেন, খুবই প্রিমিয়াম রাজকীয় একটা প্যাটার্ন থাকবে। এখন দেখাবো আরেকটা সুন্দরটা, এত সুন্দর বলার মতো না, বলা বাহুল্য। দাম দিচ্ছি কত?
600 টাকা।
600 টাকা। হ্যাঁ, এখন দেখাবো অনেক সুন্দর নায়রা কাট। হ্যাঁ, ভালো কিছু নায়রা কাট, অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন বানার কলি যেটাকে বলে, গোল রাউন্ড শেপের মধ্যে থাকছে আমারটা। এটার সাথে থাকবে একটা হোয়াইট কালার প্যান্ট। তো এটা তিনটা কালার থাকবে অ্যাভেলেবেল, এগুলো ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারছেন। সুতির মধ্যে থাকছে। এই যেটা কালার 250 টাকা, অনেক সুন্দর থাকবে।
প্রাইস দিচ্ছি 250 টাকা।
হ্যাঁ,
এটা হলো প্যান্টটা।
লাস্ট দেখাবো magenta colour. Address and phone number দিয়ে দিব। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ। ডিটেলসে সবকিছু দেওয়া আছে।